দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশে যা ঘটেছে, এটি শুধু দেশেরই নয়, বিশ্বের ইতিহাসেও নজিরবিহীন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মঙ্গলবার সকালে এক ভিডিও বার্তায় তিনি কথা বলেন। একই সাথে জানান, এমন একটি বাংলাদেশ গড়তে হবে যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী, অবিশ্বাসী, সংশয়বাদী প্রতিটি মানুষ নিরাপদে থাকবেন।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভিডিও বার্তা।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসের ঘৃণ্যতম ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার
বলেন, একুশ শতকের এই বাংলাদেশে পলাতক স্বৈরাচার এক বিভীষিকার রাজত্ব কায়েম করেছিল।
এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দেড় দশকেরও বেশি সময় ধরে চলা আন্দোলনের সময় বিএনপি সহ ভিন্ন দল এবং মতের গণতন্ত্রের পক্ষের শক্তির লাখো কোটি নেতাকর্মীর জন্য দেশকে নরকে পরিণত করে রাখা হয়েছিল।
যারা কৌশলে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে অন্তর্বর্তী সরকারের তুলনা করতে চায়, তাদের পাঁচ আগস্টের এই দিনটি মনে করিয়ে দেন তারেক রহমান।
দেশ এবং জনগণের স্বাধীনতা এবং অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবন বিলিয়ে দিয়ে শহীদগণ আমাদেরকে ঋণী করে গেছেন। এবার শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের পালা। শহীদ পরিবারের কাছে সমগ্র বাংলাদেশ ঋণী।
ভবিষ্যৎ বাংলাদেশ গড়া নিয়ে বিএনপির পরিকল্পনার কথা জানান ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
মায়ের চোখে বাংলাদেশ যেমন, আমরা তেমন একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী, অবিশ্বাসী, সংশয়বাদী প্রতিটি সন্তান, প্রতিটি মানুষ নিরাপদে থাকবে। আজ এবং আগামীর প্রতিটি পাঁচই আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠা আর মানবিক মানুষ হয়ে ওঠার অঙ্গীকারের দিন। এই সুমহান অঙ্গীকার বাস্তবায়নের দীর্ঘ যাত্রায় আমি এবং আমার দল দুর্ভাগ্য উনিশশো একাত্তর সালে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ ভোলেনি।
তারেক রহমান বলেন, একাত্তরের শহীদ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ ভোলেনি, চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদেরও ভুলবে না এদেশের মানুষ।
চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদেরকেও বাংলাদেশ ভুলবে না।
অলোক হাসান, Jamuna news.
একাত্তর আজ পর্যন্ত।